খেলাম বন্ধ করে চলে যাবেন।
ব্রিজ নয় যেন বিশ গ্রামের মানুষের মরণ ফাঁদ। ঠিকাদারি প্রতিষ্ঠান ও এলজিইডির গাফিলতির কারণে নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও শেষ হয়নি মেহেরপুরের গাংনী উপজেলার সেউটিয়া খালের উপর নির্মিত যোগিন্দা কুচুইখালী ব্রিজের নির্মাণ কাজ। এতে চরম ভোগান্তিতে পড়েছে অন্তত বিশ গ্রামের লাখো মানুষ।
কারণ ব্রিজটা যদি ঠিক মতো না হয় তো আমাদের চলাফেরা করতে খুব অসুবিধা। ব্রিজে দেখছি কী অবস্থা, ভেঙে সব কানিস মাছ সব ভেঙে পড়ে গেছে। আজ কদিন থেকে শুনছি ব্রিজ হবে ব্রিজ হবে, কয়েকবার কয়েক কিছু লোক আসলো, এই তারা ব্রিজ তৈরি করতে পালিয়ে যায়।
এই খালের উপর দু হাজার একুশ বাইশ অর্থ বছরের চার কোটি একাত্তর লাখ টাকা ব্যয়ে নির্মিত যোগিন্দা কচুইখালী ব্রিজের নির্মাণ কাজ পায় কামারজনি সুমন জেভি নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে কাজ শুরু হয়। দুই বছর পেরিয়ে গেলেও কাজ হয়েছে মাত্র বিশ পার্সেন্ট। বিশ গ্রামের মানুষের চলাচলের একমাত্র সড়ক হওয়ায় চরম ভোগান্তিতে পড়েছে এলাকার মানুষ। জানা গেছে, বিশ্বব্যাংকের সহায়তায় অনূর্ধ্ব একশো মিটার ব্রিজ প্রকল্পের আওতায় তেষট্টি মিটার ব্রিজ নির্মাণের কাজ পায় স্থানীয় সরকার প্রকৌশলী। কয়েক দফায় কাজের মেয়াদ বৃদ্ধি পেলেও এখন পর্যন্ত কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। ব্রিজটি না হওয়ায় কৃষি পণ্য বহনের অনেক খরচ বেড়েছে। এটা যেন কৃষকদের বিপদ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে।
তো ওপরে ওপরে ধরুন ফসল আছে, ফসল ফসল যাওয়া ভালো হয়েছে আমাদের, যদি এখানে ব্রিজ হয়।
কুচুইখালি লোকের চাষ বাস পাকুড়িয়া মাঠে আসা যাওয়া, এই যে সবজি চাষ করে, সবজি চাষ নেই এখানে যার তার অসুবিধা, গাড়ি ঘোড়া আসতে চায় না, যদিও বা আসে তো দেখা যাচ্ছে গাড়ি সাইড দিকে পড়ে যায়, গাড়ির থেকে একটা গরু পড়ে গেছে।
তা আমরা চাই তো আমাদের কাজটা যত দূরত্ব হয়, কাজটা দূরত্ব হয়। এই যে ব্রিজের যে পাখনাটা দেখছেন, এখানে পাশে তো আপনার কত অ্যাক্সিডেন্ট হলো, এখানে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হলো, ভ্যান অ্যাক্সিডেন্ট হলো। তার কারণ এখানে তো কাজ না হলে তার আপনার মানুষজন পার হতেও পারে না।
আর ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন তিন থেকে চার দফায় কাজ করতে এলেও কাজ না করে পালিয়ে যায় বলে জানান এলাকাবাসীরা।
আর গাড়ি আবার এসে দেখছি যন্ত্রপাতি নিয়ে আসছে না, এসে ফেরি থেকেই আবার চলে যাচ্ছে, আবার কিছুদিন এসে যন্ত্রপাতি তুলে নিয়ে চলে যাচ্ছে।
প্রথম যারা এসেছিল তারা কদিন কাজ করে ঘুরে গেল আবার।
এই যে কিছুদিন আগে একবার কাজ করতে এসে আবার কাজ করছে না, আবার আজ কয়েকদিন ধরে কাজে লেগেছে, কাজ করছে।
সংশ্লিষ্ট ঠিকাদারের লোকজন সঠিক সময় কাজ শুরু করতে না পারায় কাজের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে বলে জানান এলজিইডির এই প্রকৌশলী।
ব্রিজটির নির্মাণ ব্যয় চার কোটি সত্তর লক্ষ। এটির সময়সীমা ছিল দুই হাজার তেইশ সালের শেষের দিকে, কিন্তু সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠান নির্দিষ্ট সময়ের ভিতরে কাজ শুরু করতে পারেনি, এজন্য কাজটি দেরি হয়েছে এবং কাজটির সময় সীমা বৃদ্ধি করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করেছে। বর্তমানে কাজটির পাইলিংয়ের ব্রিজটির পাইলিংয়ের কাজ চলমান।